আরো জোরে হন আমিন।
Hathazari উপজেলার গুমানমর্দন সুলতান আশরাফ শাহ্ (রহ.) বাড়ি সমাজ কল্যাণ পরিষদের ব্যবস্থাপনায় এলাকাবাসী ও প্রবাসীদের সহযোগিতায় পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে সোমবার 22 সেপ্টেম্বর সকালে প্রথম অধিবেশনে সুলতানবাড়ির ফোরকানিয়া মাদ্রাসায় শিক্ষার্থীদের বিভিন্ন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন করা হয়। পরে দ্বিতীয় অধিবেশনে বাদে মাগরিব সুলতানবাড়ি বাইতুস সালাম মসজিদে ছিপাতলী গাউসিয়া মুইনিয়া কামিল এমএ মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক প্রবীণ আলেমে দ্বীন আল্লামা হাফেজ মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে ও সুলতানবাড়ি ফুরকানিয়া মাদ্রাসার আরবি শিক্ষক হাফেজ মোহাম্মদ এমদাদুল্লাহর পরিচালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সুলতান আশরাফ শাহ ইসলামিক এডুকেশনাল কমপ্লেক্সের সাধারণ সম্পাদক এএসএম কামাল উদ্দিন।
একটা কঠিন পথ, মহা কঠিন কাজ।
মাহফিলে প্রধান ওয়াইজেন ছিলেন চন্দনাইশ মাসুমিয়া ইসলামিয়া সুন্নিয়া মাদ্রাসার সুপার আল্লামা মুফতি মোহাম্মদ নাজিমুদ্দিন নুরি। এই সময় দেশবরেণ্য বহু উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সর্বস্তরের সুন্নি জনতা উপস্থিত ছিলেন। পরে কিয়াম মিলাদ, দোয়া মোনাজাত ও তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
এবং যারা এই মসজিদ এবং মাদ্রাসা করার জন্য টাকা পয়সা দিয়েছেন, তারা বলেছেন যে তাদের নাম না বলার জন্য। সুতরাং আমি নামটা বলতে পারবো না। আমি এই নাম, তারা গোপনভাবে টাকাগুলো আমাকে দিয়েছে, সেই হিসেবে কাজটা করেছি। আমি দাতাদের নাম বলতে পারবো না। এই মসজিদটা করার সময় আমার এখানে দাঁড়িয়ে আমার এক ছোট ভাইকে আমি ফোন করেছি, ভাই আমার, আমি নাম বলতেছি না, ভাই আমার কাছে 50 ব্যাগ সিমেন্ট লাগবে, কাজ তো আটকে যাচ্ছে, কি করা যায়? উনি বললেন, ভাই আপনাকে আমি 200 ব্যাগ সিমেন্ট দেবো। 3-4 দিন পরে উনি আমাকে একটা দোকানদার ফোন করে Hathazari থেকে যে, কামাল সাহেব, আপনার তো ইয়া হচ্ছে, আপনার জন্য 200 ব্যাগ সিমেন্ট আসছে। ব্র্যান্ডের নাম বলতেছি না, ব্র্যান্ডের নাম বললে আপনারা বুঝে যাবেন। তারপর আমি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমাকে পাঠাই দেন। জিপে করে উনি এই দিক দিয়ে রাস্তা বন্ধ ছিল, কাজ করতেছে, রাঙ্গামাটি দিয়ে পাঠাই এখানে পাঠাই দিয়েছেন। আমি সেই ভাইয়ের কাছেও আমি ঋণী। আমার বিগ বিগ অ্যামাউন্ট দিয়েছেন এবং কাজটা করার জন্য আমাকে বেশি অনুপ্রাণিত করেছেন আমার বদ্দা, এখানে উনি আছেন হাজী আবুল হোসেন সাহেব। সেই হিসাবে আমার বাড়ির সমস্ত ছেলেদের এই আন্তরিক সহযোগিতায় আমি এই কাজটা করতে পেরেছি।
এই কেন্দ্রের জন্য আমি সর্বপ্রথম আবেদন করেছিলাম আমার আঙ্কেল জনাব মোহাম্মদ এস এম কামালকে। আমি অবগত করেছিলাম যে ইসলামিক ফাউন্ডেশনের আওতাধীন মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের একটা কেন্দ্র আমাদের বাড়ির যে ফুরকানিয়া মাদ্রাসা আছে, অত্র ফুরকানিয়া মাদ্রাসায় পরিচালনা করার জন্য আমি সর্বপ্রথম ওনার কাছে অনুমতি চেয়েছিলাম। উনি আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছিল এবং এই পর্যন্ত যত রকমের সাহায্য সহযোগিতা এবং যত রকমের পদক্ষেপ এবং আমাদেরকে দিক নির্দেশনা যত রকমের যেই সময় যেসব প্রয়োজন হয়েছে সেটা উনি করে যাচ্ছে এবং করেছিল, বর্তমানেও করতেছে উনি।